ওম নমঃ শিবায়, জয় রাধে রাধে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের দিনে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আলোচনা করব। কর্কট রাশি জাতক জাতিকাদের আগামী এই জুন মাসের 31 তারিখের মধ্যে বিশেষ ঘটতে চলা গ্রহগোচরের বিশেষ পরিবর্তন, যা আপনার জীবনে বেশ কিছু পরিবর্তনের সুযোগ এবং সম্ভাবনাগুলো তৈরি করতে চলেছে। এতদিন ধরে চলে আসা যে নানান দিক দিয়ে সমস্যা, নানান কাজে ব্যর্থতা, কাজের জায়গায় সুযোগ এসেও হাতছাড়া হওয়া, কোনো কাজের সফলতা প্রাপ্তিতে অনেক বাধা সৃষ্টি হওয়া, সম্পর্কের জায়গায় ভুল বোঝাবুঝি এবং পারিবারিক ক্ষেত্রে অশান্তি, ঝগড়াঝাটি, আর্থিক ক্ষেত্রে টানাপোড়েন পরিস্থিতি, অর্থ কোনোভাবে সঞ্চয় করতে না পারা বা আপনারা অলরেডি কাজের জায়গায় হতাশ হওয়া এবং কোনো কোনো সম্পর্কের জায়গায় আবার লাঞ্ছনা, অপমান, ঠকে যাওয়া, এরকম পরিস্থিতির মুখোমুখি হয়েছেন কর্কট রাশির জাতক জাতিকারা। গত কয়েক মাস, গত কয়েক বছর ধরে কিন্তু কর্কট রাশির জাতক জাতিকারা এরকম সমস্যার মুখোমুখি হয়ে এসেছেন। এবারে বেশ কিছু গ্রহগোচরের বিশেষ পরিবর্তন আপনার জীবনকে অবশ্যই প্রভাবিত করতে চলেছে। সেটা নিয়ে আজকের এই আলোচনা, কোন গ্রহের বিশেষ গোচর পরিবর্তনে কি পরিবর্তন হতে পারে সেটা নিয়ে আলোচনা। কারণ ইতিমধ্যে গ্রহগোচরে বলতে বিশেষ পরিবর্তন রয়েছে। শুক্রের পরিবর্তন অলরেডি হয়ে গেছে, মঙ্গলের রাশি পরিবর্তন করবে, মঙ্গল নিচ অবস্থা থেকে বেরিয়ে যাবে এবং আপনাদের জন্য অত্যন্ত শুভ সময় তৈরি করতে চলেছে। আর বৃহস্পতির নাক্ষত্রিক পরিবর্তন, শনিদেবের বক্রী প্রভাব, অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু ইভেন্ট রয়েছে অলরেডি। তো আপনার জীবনে কোন কোন জায়গায় কী কীভাবে পরিবর্তন আনবে সেটা নিয়ে আলোচনা। তো ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, না কেটে না স্কিপ করে, তাহলেই কিন্তু আপনারা ভালো করে বুঝতে পারবেন। কর্কট রাশি, রাশিচক্রের চতুর্থ রাশি কর্কট রাশি। আপনার রাশি অধিপতি হচ্ছেন স্বয়ং চন্দ্রদেব, আর আপনার রাশি ইংরেজি নাম হচ্ছে ক্যান্সার সাইন। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রথম যে পরিবর্তন আপনি লক্ষ্য করতে চলেছেন, আপনাদের মধ্যে যে মানসিক চাপ বা টেনশনের যে ব্যাপারটা ছিল ওটা কিন্তু এবার আপনাদের দূর হবে। অর্থাৎ আপনি মানসিকভাবে যে অবসাদ বা টেনশন, দুশ্চিন্তা, ডিপ্রেশনের মধ্যে ছিলেন, সেখান থেকে আপনাদের মুক্তি ঘটবেই ঘটবে। কারণ মঙ্গল আপনার রাশি থেকেই বেরিয়ে যাবে। আপনাদের মধ্যে সাহস এবং কনফিডেন্সের এবারে কমতি কোনো থাকবে না, নিশ্চিতভাবে বাড়তে চলেছে। এর পরবর্তী যেটা হতে চলেছে, মঙ্গল উপস্থিত হবে আপনার অর্থের ঘরে। আর মঙ্গল হচ্ছে সাহস, এনার্জি, এগ্রেশন, এই ব্যাপারটা কিন্তু মঙ্গলের মধ্যেই থাকে। আর মঙ্গল যখন আপনার অর্থের ঘরে উপস্থিত, নিশ্চিতভাবে বলা যায় আপনার আচমকা অর্থক্ষেত্রে উন্নতি আসতে পারে। তবে হ্যাঁ, একটা বিষয়, সঙ্গে কেতু রয়েছে। যদি আপনার জন্মছকে মঙ্গল কোনো কারণে খারাপ হয় বা কেতুর পজিশন খারাপ থাকে, তাহলে কিন্তু এর উল্টো ফলটাও দিতে পারে। তাই এখানে একটু আপনাদেরকে বলবো বাজেট করেই চলতে, খরচপাতি হিসেব নিকেশ করে চলতে আর আপনারা কোথায় খরচ করছেন বা কোথায় কি ইনকাম করছেন অবশ্যই নজরদারি রাখবেন। কোনো কিছুতে ওভার কনফিডেন্স হবেন না, নাহলে কিন্তু আর্থিক ব্যাপারে সমস্যা দেখাইতে পারে। আর ওভারঅল মঙ্গল এখানে রয়েছে, কেতু রয়েছে, আচমকা অর্থপ্রাপ্তিতেও সহায়তা করতে পারে। কোনো পুরনো আটকে থাকা টাকা পয়সা আপনি কিন্তু পেতে পারেন। আপনার অনেক দিন ধরে কোনো টেন্ডারে টাকা পয়সা আটকে রয়েছে, কাজের টাকা আটকে রয়েছে, ওই ধরনের জায়গা থেকে কিন্তু বেশ কিছু প্রাপ্তির সুযোগ তৈরি করতে পারে, সম্ভাবনা রয়েছে। আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন। আর মাতা পিতার কাছ থেকে আপনি বেশ কিছু প্রাপ্তি করার সুযোগ পেতে পারেন, সম্ভাবনা রয়েছে। মা বাবার কাছ থেকে আপনার বেশ আটকে থাকা কোনো টাকা পয়সা প্রাপ্তি ঘটে যেতে পারে, বা কোনো সহায়তা চাইছিলেন পাচ্ছিলেন না, ওটা কিন্তু পেয়ে যেতে পারেন। এরকমটা যোগ বেশ ভালো তৈরি করছে। এর পরবর্তী যেটা আপনি লক্ষ্য করতে চলেছেন সেটা হচ্ছে আপনাদের জন্য বৃহস্পতিদেব খুবই পজিটিভ কিছু পরিবর্তন দিতে চলেছে। বেশ কিছু খরচপাতিও আপনাকে দেবে, নিশ্চিতভাবে বলা যায়। আপনি কিছু জরুরি কাজে খরচ করতে চলেছেন, হয় সেটা জমি জায়গা রিলেটেড কোনো কাজ হতে পারে, বা কোনো জিনিস কেনাকাটা হতে পারে, মেডিকেল সেক্টরে খরচ হতে পারে, এরকমটা সম্ভাবনা তৈরি করছে। তো মোট কথা কিছু খরচপাতি আপনার জন্য রয়েছে, তবে আপনাকে একটু বুঝেই চলতে হবে, খরচপাতি একটু বুঝেই করতে হবে, তাহলে দেখবেন সময়কাল নিশ্চিতভাবে ভালো যাবে। এর পরবর্তী যারা অনেক দিন ধরে কোনো দূরবর্তী যাত্রার প্ল্যান করছিলেন, সেটা হতে পারে কোনো লম্বা যাত্রার সুযোগ কিন্তু আপনারা এই মাসের মধ্যে পেয়ে যেতে পারেন। আর হচ্ছে কি আপনাদের বুধাদিত্য রাজযোগ তৈরি হচ্ছে আপনার একাদশ ঘরে, অর্থাৎ লাভের ঘরে, প্রফিটের ঘরে, উন্নতির ঘরে বুধাদিত্য রাজযোগের প্রভাব রয়েছে, যার কারণেই কিন্তু আপনাদের জন্য সময়কালটা একদিক দিয়ে অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। যে কি আপনাদের কোনো বড় অর্থ আসতে পারে, কোনো আটকে থাকা বড় ডিল ফাইনাল হতে পারে, আপনার কোনো বড় প্রমোশন কিছু আটকে রয়েছিল ওটা কিন্তু আপনার হয়ে যেতে পারে। আপনার কেরিয়ারের ক্ষেত্রে নাম সুনাম বাড়ার একটা প্রবল যোগ লক্ষ্য করা যাবে। কেরিয়ারের জায়গায় আপনি কিন্তু বেশ ভালো নাম কামাতে চলেছেন, আপনার প্রশংসা হবে কর্মক্ষেত্রে, আপনি সামাজিক ক্ষেত্রেও কিন্তু প্রশংসিত হতে পারবেন। আপনার বেশ ভালো নাম সুনামের সম্ভাবনা তৈরি হচ্ছে, কারণ শুক্রেরও উপস্থিতি আপনার ঠিক কেরিয়ারের ঘরে, তাই আপনি আপনার পছন্দের সহিত কাজের সুযোগ পাবেন, কাজের জায়গায় বেশ সুনাম পাবেন, আর পদোন্নতির বেশ ভালো সুযোগ তৈরি করছে। আর হ্যাঁ, যারা জমি জায়গা সংক্রান্ত কোনো সিদ্ধান্ত নিতে চাইছেন তাদের জন্য সময়কাল খুবই ভালো। হয়তো কেউ নমিনিকরণ, জমি জায়গা পারচেস, সেল বা রেজিস্ট্রেশন করা, এই ধরনের যে কোনো কাজে আপনারা এগিয়ে যেতে পারেন, সময়কাল খুবই ভালো থাকবে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ লক্ষ্য করা যাচ্ছে, যারা সম্পর্কের জায়গায় খুব বেশি সমস্যা লক্ষ্য করেছেন, অর্থাৎ অনেকের ক্ষেত্রে বিবাহিত সম্পর্কের জায়গায় নানান রকমভাবে ঝগড়া অশান্তি ফেস করেছেন, ভুল বোঝাবুঝি পরিস্থিতি ফেস করেছেন, সেই জায়গায় কিন্তু এবারে ইমপ্রুভমেন্ট থাকবেই। অর্থাৎ আপনার মঙ্গলের দৃষ্টি সরে যাচ্ছে, মঙ্গল নিচ অবস্থা আপনার রাশিতে ছিল, তো সেখান থেকে মঙ্গল সরে যাচ্ছে আর দৃষ্টিটাও সরে যাবে, যার কারণে কিন্তু এটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে। বিবাহিত সম্পর্কের জায়গায় একটা বেশ ভালো সুসম্পর্ক গঠন করতে চলেছেন। ব্যবসার জায়গায় উন্নতি থাকবে, ব্যবসার ক্ষেত্রে যে পরিমাণ আটকে থাকা সমস্যাগুলো ছিল সেগুলো সমাধান হবে। এর পরবর্তী যেটা আপনি লক্ষ্য করবেন, যারা অনেক দিন ধরে কোনোভাবে সম্পর্কে যেতে চাইছিলেন, হয়তো প্রেম সম্পর্কের ক্ষেত্রে নানান দিক দিয়ে সমস্যা লক্ষ্য করছিলেন, আপনার ওই জায়গাটা ঠিক হয়ে যাবে। প্রেম সম্পর্কের ক্ষেত্রে নতুন মোড় আসবে। যাদের জীবনে প্রেম ছিল না তাদের জীবনে প্রেম আসতে পারে, ভালো লাগা ভালোবাসা এগুলো বাড়বে। পড়াশোনার জায়গায় সময়কালটা খুবই ভালো থাকবে। যারা কোনো গভর্নমেন্ট এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছেন, গভর্নমেন্ট কোনো ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিয়েছেন, তাদের জন্য বলবো সময়ের সুযোগ নিশ্চিতভাবে ভালো যাচ্ছে। আপনারা অবশ্যই আপনাদের মতো করে এগাতে পারেন। আপনাদের জন্য দিনকাল খুবই ভালো যাচ্ছে, খুবই ভালো রেজাল্ট আসবে। আপনি কোনো পরীক্ষায় গেলে সেখানে রেজাল্ট আপনার ভালো থাকবে। কোনো গভর্নমেন্ট এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছেন, সেখানে আপনার জন্য সময়কাল খুবই ভালো থাকবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বিষয়টা কি, স্বাস্থ্য কেমন থাকবে। স্বাস্থ্যের ক্ষেত্রে বলবো খুব বড় মেজর ইস্যুটা তেমন কিছু নেই, তবুও বলবো ধ্যান রাখবেন খাওয়া দাওয়াতে, লিভার জাতীয় ব্যাপারে ধ্যান রাখবেন, ফ্যাট ব্যাপারে খেয়াল রাখবেন, সুগার রিলেটেড সমস্যা যাতে না হয় সেগুলো একটু ধ্যান রাখবেন, কারণ বৃহস্পতি দ্বাদশ ঘরে রয়েছে, রাহু অষ্টম ঘরে রয়েছে, মঙ্গল কেতু একসাথে থাকবে। গলা রিলেটেড কিছু সমস্যা আপনাকে দিলেও দিতে পারে, বা মুখ রিলেটেড কিছু সমস্যা, অ্যালার্জি, ইনফেকশান এই ধরনের সমস্যা দিয়ে দিতে পারে, ধ্যান রাখবেন। আর রাস্তাঘাটে যখনই চলবেন, উঁচু জায়গা ওঠানামা করবেন, গাড়ি চালাবেন, একটুখানি সতর্কতার সঙ্গে চলবেন, কারণ রাহু অষ্টম ঘরে রয়েছে, এগুলো একটু দিতে পারে। তবে রাহু অষ্টম ঘরে থেকেই কিন্তু আপনার আর্থিক ক্ষেত্রটাকে কিন্তু একটা আচমকা পরিবর্তন দেবে, কোনো গোপন কাজ সিদ্ধ করাবে। যারা ডিপ রিসার্চ, ডিপ নলেজ যারা রয়েছেন, গবেষণার জায়গায় রয়েছেন, জার্নালিজমের ক্ষেত্রে রয়েছেন, তাদের জন্য বেশ সময়কালটা খুবই পরিবর্তন এবং খুবই লাভদায়ী সময় তৈরি হতে চলেছে। এটা কিন্তু অত্যন্ত লাভদায়ী পরিস্থিতি হবে। আর ভাগ্যের ক্ষেত্রে শনিদেবের উপস্থিতি, অর্থাৎ কোনো কোনো ক্ষেত্রে হয়তো স্লো রেজাল্ট আসবে, বাট হবে। কোনো কিছুতে আপনারা সহজে হার মানলে হবে না, আপনারা একটুখানি ধৈর্য রাখবেন, আপনাদের জন্য সময়কাল নিশ্চিতরূপে ভালো থাকবে। পিতার হেলথ একটুখানি খেয়াল রাখবেন, হয়তো সামান্য কিছু সমস্যা থাকলেও থাকতে পারে। তবে ভাগ্য রিলেটেড যে কোনো কাজে এগোতে পারেন। হ্যাঁ, যারা ইনভেস্টমেন্ট করার জন্য প্ল্যান করছেন, share market, trading, mutual fund, SIP, যে কোনো সেক্টরে ইনভেস্টমেন্ট করার জন্য প্ল্যান করছেন, তাদের জন্য বলবো সময়কাল ভালো রয়েছে, তবে একটু দেখে শুনে চলাটাও জরুরি রয়েছে, কারণ বৃহস্পতি দ্বাদশে রয়েছে, এটা একটু আপনাকে ধ্যানে রাখতে হবে, আর তেমন কোনো চিন্তার কারণ নেই। রাহুর পজিশন যথেষ্ট ভালো রয়েছে, বিদেশি অর্থ বিদেশি মুদ্রা প্রাপ্তিতে সহায়তা করতে পারে, শেয়ার মার্কেট থেকে লাভবান করিয়ে দিতে পারে, আচমকা বড় কোনো অর্থপ্রাপ্তি করিয়ে দিতেও পারে। সেদিক দিয়ে খুবই সময়কাল ভালো। হ্যাঁ, আপনাদের জন্য একটা টিপস হিসাবে নিতে পারেন, যেনারা লটারি কাটেন ট্রাই করতে পারেন, তবে কাটার কথা বলছি না, যেনারা কাটেন আর কি। আর এই জায়গা থেকেও কিন্তু একটা ফাটকা ইনকাম হতে পারে। লোনের ক্ষেত্রে আপনারা সহজে লোন পেয়ে যেতে পারেন, তবে আপনাদেরকে একটা সতর্কতা বলবো যে কি প্রয়োজনের বাইরে লোন নেওয়া থেকে বিরত থাকবেন। শত্রুদের কিছু ঝামেলা বাড়তে পারে, তবে তারা বেশি কিছু করতেও পারবে না, বাট ঝামেলা থাকবে, তো সেটা একটু আপনার খেয়াল রাখবেন। শত্রুদের একটু নজরে রাখবেন, সেটা আপনার জন্য জরুরি রয়েছে। আর ওভারঅল সময়কাল নিশ্চিতভাবে ভালো যাচ্ছে, চিন্তার কোনো কারণ নেই। সম্পর্কের জায়গায় উন্নতি রয়েছে, আর বিবাহ সম্পর্ক উন্নতি থাকবে, প্রেম সম্পর্ক উন্নতি রয়েছে, বন্ধু বান্ধবের সম্পর্ক রয়েছে। স্বাস্থ্যের একটু খেয়াল রাখতেই হবে, বেশি চিন্তার কোনো কারণ নেই যদিও বা, তবুও একটু ধ্যান রাখুন। কিছু উপাচার আপনাদেরকে বলছি, অবশ্যই ফলো করবেন যাতে আপনি নেগেটিভ প্রভাবগুলো কম করতে পারেন। যেটা হচ্ছে অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করবেন, এটা আপনার জন্য ম্যান্ডেটরি বা জরুরি রয়েছে। আর হচ্ছে কি ওং নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করবেন, বিষ্ণু শাস্ত্র পাঠ করবেন, সূর্যদেবকে জল অর্পণ করবেন। এই কাজগুলো অবশ্যই করুন, সময়কাল নিশ্চিতভাবে ভালো যাবে। আর হ্যাঁ, দান ধ্যানে গুরুত্ব রাখবেন, গরিব দুরস্থ লোকেদের আর্থিক সহায়তা করুন, যারা হাঁটা চলাতে অক্ষম তাদেরকে কিছুটা সহায়তা করতে পারেন, তাদের জন্য সময়কাল খুবই ভালো থাকবে। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট করবেন অবশ্যই ওম নমঃ শিবায় অথবা জয় বজরংবলীর জয়, অবশ্যই লিখে কমেন্ট করে জানাবেন।